আপনারা দেখতেছেন স্ক্রিনশটের মধ্যে যেভাবে মানুষ গুজব ছড়িয়েছে, দেখেন স্ক্রিনের মধ্যে কি লেখছে, মানে অনেকে বুঝতে পারতেছে মাজার কিন্তু ভেঙে দিয়েছে না, আসলে আলহামদুলিল্লাহ মাজার কিন্তু ঠিক আছে, দেখতেছেন এখানে। আর স্ক্রিনশটের মধ্যে দেখতেছেন আপনারা, আর বিশেষ করে ইনফরমেশন হচ্ছে মাজার ভেঙে দিচ্ছে, এরকম মানে বিভ্রান্ত আকারে ছড়াচ্ছে। আজকে দেখছেন আমরা এখানে আসছি ইন্টারভিউ, এখানে আসে আমরা আজকে ভিডিও করবো এদের থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আর রাশেদ ভাই দুজন ব্লগার একসাথে হয়ে আমরা বোয়ালখালী মাজার আছে, বদরুজ্জামান মুন্সি রহমতুল্লাহ মাজার, তো আমরা খবর পেলাম এখানে কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কয়েকটি কোরআন আছে। তো আসলে ঘটনাটা সত্য কিনা আজকে আমি আর রাশেদ ভাই একসাথে হয়ে দুইজন ইনশাল্লাহ যাব। আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো আমাদের রাশেদ ভাই আজকে বাইক নিয়ে আসছে, একসাথে যাবো, সাথে থাকবেন।
তো নাইম,
তো আমরা এখন আসি কালুরঘাটের ব্রিজের উপর ওঠার চেষ্টা করব। এখানে গাড়ি চলতেছে কিনা এটা কিন্তু কনফার্ম না, এই কাছাকাছি চলাচ্ছি। রাশেদ ভাই সহ, ও ভাই যেতে পারবো এদিকে না? হ্যাঁ, পারবো না? আচ্ছা, তাহলে ফেরিঘাট দিয়ে যাবো। এটা
মধ্যম কধুরখীল, এটা মধ্যম কধুরখীল হচ্ছে আপনার এটা কালুরঘাট থেকেই তো কদুরখিলের সীমানা শুরু। এটা মধ্যম কধুরখীল, এটা একজন বিশিষ্ট আউলিয়ার মাজার।
আচ্ছা।
এখানে প্রতি বছর
আচ্ছা, এখানে কি আগুন দিয়েছে, এটা কি আপনি দেখছেন নিশ্চয়ই?
না, আমি শহরে ছিলাম, আমি ফেসবুকে বা শুনেছি।
আচ্ছা, উনি কিন্তু ফেসবুকে দেখছে, সামনাসামনি দেখে নাই। তো আমরা এটা নিয়ে আজকে তদন্ত করব। আমাদের আরেকজন ব্লগার আছে রাশেদ ভাই, একসাথে আমরা করব। ঠিক আছে, আপনারা আমাদের থাকেন। আমরা ফেরি পার হয়ে এখন আসলাম, এটা হচ্ছে হযরত মুন্দার আউলিয়া মাজার গেট, এদিক দিয়ে যাচ্ছি। তো এই দিক দিয়ে হচ্ছে লিভার ভিউ, আমরা চাইলে এদিক দিয়ে যেতে পারবো, কিন্তু আমরা এদিক দিয়ে যাব। আমাদের রাশেদ ভাই আছে দেখতেছেন। তো আমরা সাথে থাকবেন, আমাদের আজকে তদন্ত করবো ভালো করে এটা কি ঘটনা সত্য কিনা আসলে। আর এখানে যতগুলো মন্দির আছে, বিশেষ করে মাজার আছে, যারা এরকম বিভ্রান্ত আকারে ফেসবুকে পোস্ট করতেছে, আসলে সত্য কিনা এই ঘটনা আমরা জানবো। আমাদের এখানে রাশেদ ভাই আছে, দুইজন একসাথে হয়ে আজকে আমরা ভিডিও করবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো আমরা কিন্তু গাড়ি এই জায়গায় রাখছিলাম। তো এখানে আমরা আস্তে আস্তে পশ্চিম কধুরখীল মোহাম্মদীয়া সুন্নিয়া মাদ্রাসা, এখানে কিন্তু সঠিক তথ্যটা আমরা পেয়ে যাব আশা করি। তাদের কাছ থেকে জানবো। এখানে অনেক মাদ্রাসার ছেলেরা আছে, একটু সময় দিতে হবে। আসসালামু আলাইকুম, একটু হুজুর এদিকে আসেন। আমরা আছি ওই মোহরা থেকে, উনি ব্লগার, আমি ব্লগার, দুইজন একসাথে আজকে তদন্ত করতেছি। আমরা ফেসবুকে পেয়েছি, কিছু সংখ্যক লোক বলতে মাজারের মধ্যে আগুন দিয়ে কোরআন পুড়িয়ে দিয়েছে এবং বিশেষ করে মাজার ভাঙছে এরকম শুনতেছি। আসলে তথ্যটা সঠিক কিনা এই বিষয়ে কি আপনার কোনো জানা আছে কিছু?
আসলে ওই যেটা কালকে
এটা হচ্ছে হযরত শাহ বদরুজ্জামান মুন্সি রহমতুল্লাহ।
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমি বদরুজ্জামান মুন্সির পাশের বাড়ির।
জি।
এটা আসলে মানে কনফার্ম এটা শিওর হতে পারতেছি না, মানে কতটা কতটুকু মানে।
জি আচ্ছা, আমরা তদন্ত করতেছি, এটা কোন জায়গায় লোকেশন বলতে পারবেন একটু?
এটা হচ্ছে মধ্যম কদুরখিল,
মধ্যম কদুরখিল। আমরা এখন লাল দিঘির পার একটা মসজিদ করছিল নতুন, এখানে গেলে হবে না?
লালা দিঘির পার ফেলে। হ্যাঁ মসজিদ, নতুন মসজিদ, হ্যাঁ এখানে গেলে হয়ে যাবে।
আচ্ছা, কিছু বলার আছে আপনার? আমরা তদন্ত করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
ভালোভাবে আপনারা দেখবেন এটি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে যেটা মেইন গেটে দেখাইছিলাম হযরত মন্দর আউলিয়া গেট, এই এটার মাজার হচ্ছে এটা। তো এখানে কিন্তু কোনো হামলা হয়েছে কিনা এই তথ্যগুলো জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, বিভিন্ন জায়গায় শুনতেছি, আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে সবাই, আমার ভিউয়ার্সরা মেসেঞ্জারে পার্সোনাল ভাবে ফোন করে, মানে মাজারে আগুন দিচ্ছে হযরত বদরুজ্জামান শাহ মুন্সি, যেটা তথ্য পেয়েছিলাম ফেসবুকে, এটা সত্য কিনা এটার জন্য যাচাই করতে আমরা যাচ্ছি অলরেডি।
এটা সত্যি
তো এখানে যেহেতু একটা মাজার আছে, এই মাজারে কি কোনো সমস্যা হয়েছিল?
না।
না, আলহামদুলিল্লাহ এখানে কোনো সমস্যা হয়েছে না। ভবিষ্যতের কথা জানি না, এখন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার তথ্য কেমন হযরত শাহ?
ওটা জানি না, ওটা আমাদের থেকে প্রায় 2 কিলোমিটার দূর হবে,
হ্যাঁ, তাহলে আরেকটু আমাদের সামনে যেতে হবে আমাদের, না?
অনেক দূর, এখান থেকে প্রায় 2 কিলোমিটার মতো যেতে হবে।
আচ্ছা, আমার ইন্টারভিউ এসে আমাদের রাশেদ ভাই কিছু নিবে ওনাকে।
না, আমার কিছু নেওয়ার নাই, যেটা বলছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি অলরেডি, আমাদের এখন বাইক এখানে দাঁড়ায় করে, এখানে কিছু মুরব্বীরা আছে, আমরা যাচ্ছি। আমরা কেমন লাগছে স্বাধীন দেশ স্বাধীন বাংলাদেশের মধ্যে ভালো লাগতেছে?
ভালো লাগছে, ভালো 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 লাগতেছে।
হ্যাঁ, সবার অধিকার আছে এখানে চলার, ঠিক আছে?
সবার অধিকার, বাংলাদেশে 18 কোটি মানুষের সবার অধিকার এক,
আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করে আমরা তদন্ত করার জন্য যাচ্ছি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি হযরত শাহ বদরুজ্জামান মুন্সি রহমতুল্লাহ রওজা মুবারক শরীফে। তো এখানে আমরা কিন্তু ফেসবুকে জানতে পারলাম অনেকজন সঠিক তথ্য দিচ্ছে, আবার অনেকে বিভ্রান্ত আকারে নিউজে দিচ্ছে। আমরা জানলাম এখান থেকে কিছু কোরআন ফুরিয়ে গেল এবং বিশেষ করে মাজারও ভাঙছে, এ কথা আমার কাছে আসলো। আমার যারা ভিউয়ার্সরা মোহরার মধ্যে আছে, আমাকে বিভিন্ন মানুষ মেসেঞ্জার পার্সোনাল বললো ভাই এ নিয়ে ভিডিও করেন। তা আজকে আমি রাশেদ ভাইকে নিয়ে, আমাদের রাশেদ ভাই ব্লগার মোহরার, উনিও কিন্তু ভিডিও করে, আমরা দুইজন আজকে একসাথে এটার ইন্টারভিউ নিতে আসলাম সত্যটা জানার জন্য। যে আমার সামনে আছে এই ঘটনাটা কিন্তু উনি দেখলো এখানে, তো ওনার থেকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
আপনি এখানে সকাল তথ্য কিভাবে পেয়েছেন একটু বলেন ভিউয়ার্সদেরকে।
আমি দোকানে যাইতেছি, এই 8:15 হয়েছে আর কি।
8:15।
এই সবসময় আমি মাজারকে মনে করো একটা সালাম দিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কালকেও 8:15-র দিকে আমি যাইতেছি, দেখতেছি এখানে আগুন জ্বলতেছে। আমি কাছ থেকে এসে দেখেছি কোরআন শরীফ জ্বলতেছে। এখন তখন
কয়টা কয়টা কোরআন কয়টা?
কোরআন প্রায় নয়টা কোরআন, নয়টা কোরআন,
নয়টা। ফেসবুকে 4টা নাকি 5টা দিচ্ছে? আচ্ছা আচ্ছা, 9টা।
না নয়টা কোরআন আসলো।
তারপর বলেন।
যে তারপর ভাইয়াকে নিয়ে ওই দোকান খোলা আসলো, ভাইয়াকে দূরে ডাক দিয়েছি, ডাক দিয়ে এসে মাজারে আগুন ধরছে, আসো। তারপর ভাইয়াকে নিয়ে আমি এখানে এসে মনে করো এগুলা কোরআনগুলা নিবাইছি। দেওয়ালে অনেক গরম হয়ে গেছে, তাইলে একটা মানে বাষ্প হয়ে গেছে, আগুন হ্যাঁ বাষ্প হয়ে গেছে।
টাইলস একটা বাস্ট হয়ে গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে, আমি দেখাবো, দেখাবো।
আচ্ছা, ভিডিওর মধ্যে দেখাবো আমরা।
তারপরে আয়না একটা ফেটে গেছে, দেওয়ালটা অনেক গরম আছিল, ঠিক আছে।
আয়না একটা ফেটে গেছে, 5টা কোরআন শরীফ পড়ছে, 9টা কোরআন শরীফ
5টা না নয়টা
9টা
পড়ছে।
কোরআন শরীফ পড়ছে।
আগুনটা কতটুকু ছড়াই ছিটাইছিল?
আগুনটা জুড়ে সীমাবদ্ধ
আগুনটা এই এতটুকু
সীমাবদ্ধ অল্প জায়গায়,
কোরআন শরীফের মধ্যে। আর লিয়াল আছিল, লিয়াল জ্বলছে আর কি।
প্লাস্টিকের রিয়াল জ্বলছে।
হ্যাঁ, পারছিল লিয়াল জ্বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি প্রথমেই দেখছেন, দেখে আপনি কি প্রথমে নিভাইছেন আগুনটা?
জি জি, আমি ভাইয়াকে নিয়ে এসে নিয়েছি।
আপনি আসছেন না?
হ্যাঁ, আমি নিভাইছি।
এই যে ওনারা দুইজন হচ্ছে আগুনটা নিভাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি,
আপনারা কেউ কে ধরাইছে বা এরকম কোনো
না এগুলো দেখে নেই,
এখানে দেখার একটা কথা হচ্ছে সিসি ক্যামেরা কিন্তু নাই,
না না, আমাদের
সিসি ক্যামেরা কিছু নেই।
এখানে কোনো সিসি ক্যামেরা নাই, বা আগুনটা মোমবাতির থেকেও ধরতে পারে, আবার কেউ ধরাই দিতে
সিসি ক্যামেরা নাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম
পারে, এরকমও হতে পারে। কেউ ধরতে পারে।
সামনে
এখানে মানুষজন,
আপনি এলাকার মানুষ,
আমি কমিটি এখানে।
আচ্ছা
এখানে কমেডি। এদিকে আছেন, আর কোথাও সামনে ওনাদের এখানে উনি কমেডি। আপনি কি বলতে চাচ্ছেন, মানে আপনি কি দেখছেন?
আমরা তো দেখি না, আমরা এরা
ওনারা দুজন দেখছে।
মূলত আমরা দুজনে আগুনকে নিয়ন্ত্রণে আনছি।
আমি সর্বপ্রথম আমি দেখছি, আমি দোকানে যাওয়ার সময় আমি মনে করেন এখানে
উনি আগে প্রথমে দেখছে।
যখন আর্মি বিডিআর আসছিল তখন আমরা আসছিলাম, তো আমাদের থেকে স্বাক্ষর টাক্ষর নিয়েছিল আর কি।
দেখছি। আচ্ছা, আমি একটু কাছে থেকে
আরেকটা জিনিস আমি বলি, এখানে কি কোনো মাজার ভাঙছে এরকম কোনো খবর পাচ্ছেন?
না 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 না, এখানে কোনো
মাজারও ভাঙছে না,
বিবাহ সময় আপনারা ফেসবুক কিন্তু অনেক বিভ্রান্ত ছড়াচ্ছেন, মাজারও ভাঙছে।
মাজারও
বোয়ালখালীর মধ্যে কোনো মাজার ভাঙছে?
না, এখানে কোনো আমরা দেখি নাই।
ভাঙে নাই, মাজারের ভিতরে কোনো
ওই পড়ে গেছে, এটা এটা গেছে, হ্যাঁ
আচ্ছা, এডিট করে আমরা দিব। আচ্ছা, কোনো মাজার ভাঙা নেই।
বারান্দা তো হয়েছে।
আচ্ছা, যেহেতু এখানে সিসি ক্যামেরা নাই, আমরা কাগজ দোষারোপ করতে পারতেছি না, ঠিক আছে?
না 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 না,
আচ্ছা, রাশেদ ভাই একটু চিন্তা করেন,
অসম্ভব। বাতি থেকেও হইতে পারে, কেউ দাঁড়াইতে।
দিকে ওনারা দুজনই আগুনটা নিভাইছে।
হ্যাঁ, জি জি,
এটা ওনারা যে ধারণা করতেছে যে এটা মোমবাতি থেকেও ধরতে পারে, কেউ ধরাই দিতে পারে, এটা কেউ সাক্ষী নাই, তাই না?
সকালে মানুষ ছিল না,
সাক্ষী নেই।
হ্যাঁ, সাক্ষী নেই।
কাগজ দোষারোপ করতে পারতেছে না,
তবে এখানে মোমবাতি থেকে ধরার সম্ভাবনা অনেক বেশি
কাউকে দেখি না এখানে।
বেশ,
হুম,
বেশি।
না সকালে মোমবাতি জ্বালায় কেউ জ্বালায়, আমরা
হ্যাঁ, মোমবাতি থেকে ধরার সম্ভাবনা, কিন্তু মাজারের কোনো ভাঙচুর হয় নাই।
না না, কিছু হয় না, কিছু হয় না।
যে মহিলাটা আছে ওটাতে জিজ্ঞেস করছি, উনি বলতে আমরা জ্বালাই নাই।
যে মোমবাতির স্ট্যান্ডটা একটু যদি আমাদেরকে দেখান ভাই,
হুম, জি,
একটু কষ্ট করে ভাইয়া সামনে আসুন, দেখান।
ওইটা জ্বালাইতে হবে
ওইটা এই যে মোমবাতির স্ট্যান্ডটা
এই তো, এই তো
হ্যাঁ,
এখানে ছিল,
এটা।
এখানে আছিল, এখানে আছিল।
এই নিচে রাখো ভাই, নিচে রাখো।
এখানে ছিল, এই জায়গায়,
এই মোমবাতির স্ট্যান্ডটা
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এখানে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে কোনো মোমবাতি ছিল এখানে?
এই জায়গায় ছিল,
হ্যাঁ,
ছিল ছিল ছিল।
আবার কেউ হঠাৎ করে এসে মোমবাতি জ্বালাইতেও পারে,
না, মোমবাতি কিন্তু মূলত শুনুন, সকালে সকালে এটা দিয়ে নাই।
সকালে তো কেউ মোমবাতি জ্বালাবে না, আমি তো রাত্রেও জ্বালাই না, সকালে কেউ মোমবাতি জ্বালাবে না।
না কেউ নিয়ত করে জ্বালাইতে।
ওই যে মহিলাটা আছে, মহিলাতে আমরা জিজ্ঞেস করছি, ওই মহিলা বলছে আমি জ্বালাই না, আমি নামাজ পড়ছি, নিয়ত করে জিয়ারত করে চলে গেছি, আর আমরা জ্বালাই না।
স্ট্যান্ডে কোনো মোমবাতি ছিল।
কোরআন শরীফ পড়া গেছে, এটা আল্লাহর উপর আমরা ইয়া দিয়েছি। যদি এরা ইচ্ছে করে কিছু করে তাহলে ওরা বিচার আল্লাহ করবে। কোরআন শরীফ, হ্যাঁ, কোরআনের জন্য সাথে তো কেউ সাথে কোনো কিয়া নাই, মত ইয়া নাই, হালাস, এটা আমরা আল্লাহর উপর ইয়া দিছি, যদি
আমরা
আচ্ছা ঠিক আছে, আমরা এটা চলে যাচ্ছে।
করে থাকে এটা বিচার আল্লাহ করবে।
কমিটি বলতেছে যে এটা বিচার আল্লাহর উপরে ছেড়ে দিছে, ওনারা এটা বিচার চাচ্ছেন।
তো আবার আপনারা একটু লক্ষ্য রাখবেন,
কি কোনো তারা কিন্তু গুজব ছড়াবার না, ফেসবুকে অনেকে বিশেষ করে বলতেছেন, এরা কিন্তু জানো না, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমাদেরকে সবাই ইনফরমেশন দেয়, এখানে মাজার ভাঙতেছে এই জাতীয় জামাত শিবির ওয়াহাবি এরকম নাম দিয়ে ইগনোর করে এখানে পোস্ট দিচ্ছে। এখানে কিন্তু কোনো মাজার ভাঙছে, এখানে কোনো কিন্তু মাজারও ভাঙে নাই।
এগুলো বাইরের মানুষ
যেহেতু একটা ঘটনা, এখানে সিসি ক্যামেরা ছিল না, কে তথ্য জানতে পারতেছে না কে ভাঙছে, কাউকে দোষারোপ করতে পারতেছে না।
আমাদের এখান থেকে কেউ দেখতে না, সব বাইরে করতেছে এগুলো। আমরা এখনো দলীয় কোনো কিছু নিতেছি না, শুধু শুধু এরা আসে আপনাদের ডিস্টার্ব করতে যায়, কিন্তু আমরা কোনো অরাজনৈতিক এটা কোনো ইয়া নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে রাজনীতিক কোনো হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের, এটা আমার দাদা দাদা আমাদের অলি, এটা আমরা কমিটি আমরা নিজে পরিচালনা করি। আমরা চাই সুষ্ঠুভাবে আমাদের মাজারটা সুন্দরভাবে চলে এটা আর কি। এখানে কোনো রাজনীতি কোনো দলীয় কোনো ইয়া নেই, ঠিক আছে এটা।
না না, দলীয় কোনো ইয়া নাই।
হ্যাঁ
বিভিন্ন জায়গায় মার্কেটও মাজার ভাঙতেছে, লাশ দেখবে বলতেছে মানে এখানে।
হইতেছে, বাইরে হইতেছে, কিন্তু হ্যাঁ আমাদের এখানে খুব শান্ত সুষ্ঠু এরিয়া, এখানে কোনো ইয়া হয় নাই।
হ্যাঁ আপনারা দেখেন তাদের মুখ থেকে শোনেন।